বিরাট দোকান, মানে মনটা জুড়াইগুলো শাড়িগুলো দেখি। হোলসেল রিটেল সব পাওয়া যায়। হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন। নদিয়া জেলার শান্তিপুরে তাঁত শিল্প মানে বিরাট বিখ্যাত, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মানে সেরা বলতে পারেন। তো আমি সেই শান্তিপুরে এসেছি। তো শান্তিপুরের সামনেই আমি ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার পেলাম, তো সেই জায়গাটাতে ঢুকছি। শিল্প মানে কি শুনেছি যে বিরাট ব্যাপার, তো চেষ্টা করবো আপনাদেরকে তাঁত শিল্পগুলো দেখাবার। তো এটা হোলসেল রিটেল দুই আছে বললো। সেই যখন Shantipur এসেছি তো আমারও কেনাকাটা হবে, তার সঙ্গে আপনাদেরকে ভিডিওটা শেয়ার করা হলো। তো আপনারা দেখুন, তাঁত শিল্পগুলো দেখাবার চেষ্টা করব। তো চলুন ভিতরে যাই। শান্তিপুরের বিখ্যাত দোকান ইন্দ্রজিৎ।
আর ওটা হচ্ছে তোমার হচ্ছে এই রেটে পাবেন না আপনি, এইটুকু বলতে পারি। সে আপনি দেখতে পারেন অন্য জায়গায়। ছুটিও বেরোবে রবিবার দিন থেকে। রবিবার দিনটা হ্যাঁ, সোমবার দিন সকালবেলা যদি তোমার কাজ থাকে, সোমবার দিন রবিবার দিন, সোমবার দিন সন্ধ্যাবেলা হতে পারে। এবার কেউ আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে হোলসেলিংও করে, কেউ আমাদের কাছ থেকে নিয়ে রিটেলিংও করে। এবার দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে, আপনি যদি মনে করুন এই প্রোডাক্টটাই যদি আপনি 30 পিস নেন, তাহলে আমি আপনাকে এটা সর্বোচ্চ 6 থেকে 7% ছাড় দেবো। আর আমার কাছে যদি এটা বাল্ক হিসাবে কেউ মাল নেয়, যদি এই প্রোডাক্টটা কেউ বাল্ক হিসাবে নেয়, তাহলে 10% পর্যন্ত ছাড় আসবে। এই যেটা রেট ফেলা আছে প্রোডাক্টের মধ্যে, এটাই।
এই শাড়ি কি দাম? এই শাড়িটা
এটা 400 টাকা রেট আছে। এটা নর্মাল রেট আপনার, মানে পার্সেন্টেজ দিয়ে এটা রেট আসবে আপনার 380 টাকা কিংবা 379 টাকা এরকম রেট আসবে।
আমার দোকানে আছে তো এই শাড়ি।
1005 টাকা, 1005 টাকা এরকম।
এই দোকানটার থেকে আপনার ওয়েস্ট বেঙ্গলের অন্য ডিস্ট্রিক্টও এই দোকান থেকেই সাপ্লাই হয়। বিরাট দোকান, মানে মনটা জুড়াইগুলো শাড়িগুলো দেখি।
এগুলো আমরা কীরকম রেঞ্জ আছে?
এটা 330 টাকা পাইকারি রেট। হ্যাঁ, খুচরো রেট নাই কিন্তু।
পাইকারি রেট 330।
330 একদম পাইকারি বিক্রি হয়। আপনি 1 টাকা কম বললেও আর হবে না। আপনারা কোথা থেকে আসছেন?
বাঁকুড়া।
বাঁকুড়া।
হুম।
আপনি যদি বলেন এই ভাঁজটাও এই মালটাকে এই ভাঁজে নিতে পারবেন। 220 টাকা মানে কত হয় জানো? তাদের সুতির জিনিস পুরোপুরি। তাহলে এগুলো নেন 280 টাকা করে, বুঝতে পারলেন?
ওইটা 70 টাকা নকশাটা।
70, 270 টাকা করে। বেশি নিলে আরো কম হবে,
বেশি তো নেবো তো বলছি তো, বস্তা নেবো,
এটাই তো আপনাকে বললাম।
বস্তা নেবো বললাম তো।
বেশি নিলে আরো কম হবে বলছি।
দেখো মাল কেজিতে দেখো, বস্তা নিলে কিরকম।
এই মালটা 200 পিস 150 পিস এরকম, 255 এরকম।
এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো 225 টাকা করে হোলসেল দাম, ঠিক আছে, দেখে রাখুন।
জল পড়লে এগুলো ফাইন থাকে, বুঝতে পেরেছেন তো? মার্বেল টান করা আছে, জল পড়লে তো
মানে বেশি নিলে আরও কম হবে।
জমা হবে, পারবে।
40 টাকা যদি হয় তাহলে দেখো।
আমরা যে রেটটা করে দেবো কোনো চিন্তা নেই, বুঝতে পারলেন?
কত বললেন? 620।
620।
ব্যবহারের জন্য নেবো।
10 পিস নেন 10 টাকা কম হবে। হ্যাঁ, 100
দেখো কোনটা আছে দেখো।
এর চেয়ে আর দামি নাই গো, এর চেয়ে আর দামি
কোনটা? এর চেয়ে দামে এগুলো নিতে হবে।
শাড়ি লেগে থেকে না ওগুলো
800 টাকা আছে, আরো আছে 1350 টাকা আছে।
দেখি 1350 টাকাটা দেখি কোনটা,
এইটা ঠিক করে দেখাও।
1350 টাকা এগুলো,
এটা 1350। আর আর যেটা 800 900 বলছিলে
এটা কালার কি আছে?
2000 টাকা এটা
2000।
এটা কালার কি আছে?
আছে। লাল আছে, হলুদ আছে, সবুজ আছে, স্কাই আছে, আর ওই কালারটা আছে।
লাও যদি ঠিক করে দাম।
বন্ধুরা, আপনাদের কেমন লাগলে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কারণ ঘুরছি তো দেখতে পাচ্ছি। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।